উপস্থিত দাদা, মায়েরা, ভাইয়েরা এবং ভাতৃপ্রতিম যারা আছে, উপস্থিত প্রত্যেককে জানাই জয় গুরু। আজ পূজ্যপাদ শ্রী শ্রী দাদার 93তম আবির্ভাব দিবস। আমাদের আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই সৎসঙ্গ বাসরে উপস্থিত আছি, এই বেথুয়া ডহরি সৎসঙ্গ বিহারের মূল কারিগর ঠাকুর পরিবার। কিভাবে? 1974 সালে শ্রী শ্রী বড়দা বেথুয়া ডহরি বোর্ড ফ্রি প্রাইমারি স্কুলে এসেছিলেন। সেই সময় তৎকালীন আমাদের ঋত্বিক দাদারা এবং অন্যান্য গুরু ভাইয়েরা যারা ছিলেন, তারা শ্রী শ্রী বড়দার বসার আসন করেছিলেন বেথুয়া ডহরি বোর্ড ফ্রি প্রাইমারি স্কুলে। সেইখানে যে প্রণামীটা পড়েছিল, সেই প্রণামী তিনি বললেন যে এটা তোমরা রেখে দাও, দিয়ে এখানে একটা ঠাকুরের জায়গা তৈরি করো। 1974 সাল সেই সময় ছিলেন, আজকে তারা অনেকেই প্রয়াত, অর্থাৎ জেসিম স্কুলের টিচার শ্রদ্ধেয় নিত্যানন্দ রায়, পাট্টুবাড়ি স্কুলের টিচার আদ্যনাথ বাবু এবং প্রফুল্লদা, কালীপদদা, আরও অনেকেই ছিল। সেই সময়ে মূলত আদ্যনাথ বাবুর প্রচেষ্টাতেই এই জায়গাটা কেনা হয়। কিনে পরবর্তীকালে সামনে আমরা একটা ঘরে দেখতে পাচ্ছি আমাদের কানু ভাই, আরেকটাতে খগেনদা। এই দুটো ঘরের উপরে ঘর করে ঠাকুরের একটা কেন্দ্র মন্দির করা হয়। সেইভাবেই চলছে দীর্ঘদিন। তারপরে এর আর কোনো শ্রীবৃদ্ধি ঘটেনি। পুরীতে খুব সম্ভবত মানে বিংশ শতাব্দীর শেষ দিকে প্রথম দেওঘর থেকে ঋত্বিক সম্মেলনকে সরিয়ে পুরীতে করা হয়। সেইখানে পূজ্যপদ দাদা বলেছিলেন, যেই যেই কেন্দ্র মন্দিরগুলো এখনো পর্যন্ত তাদের পূর্ণতা প্রাপ্তি পায়নি, তারা যেন 2000 সালের মধ্যে ব্যবস্থা করে নেন। তারপরেই শ্রদ্ধেয় জ্যোতির্ময় চৌধুরীরা এসে এখানে একটা মিটিং করেন। সেইখানে ঠিক হয় আমাদের এই মন্দিরের শ্রীবৃদ্ধি ঘটানো হবে।
সেই সময়ে আমাদের এই বেথুয়া ডহরি মন্দিরের দেওঘরের সাথে যোগাযোগটা খুব একটা নিবিড়ভাবে ছিল না, যার ফলে তৎকালীন সময়ে যারা ছিলেন তারা তাদের মর্জি মাফিক চলেছেন। তারই মধ্যে একবার এই মন্দির করার জন্য শ্রদ্ধেয় প্রফুল্লদা আচার্যদেবের কাছে গিয়েছিলেন। আচার্যদেব বললেন, তোদের যে জায়গাটা আছে সেটাকে তোরা এমনভাবে একটা ব্যবস্থা কর যাতে তোদের উৎসব করার জন্য প্যান্ডেল করা না লাগে। সেই হিসাবে শ্রদ্ধেয় অন্নদা প্রসাদ মাঝিদা সেই সময়ে সৎসঙ্গের চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, তাকে এখানে পাঠানো হয়। খুব সম্ভবত 1997 সালের আষাঢ় মাসের দিকে মাঝিদা আসেন, এসে এই জায়গার একটা নকশা তৈরি করে দেন। সেই নকশাটা নিয়ে গিয়ে শ্রী শ্রী দাদার কাছে, বড় দাদার কাছে সেটা জমা পড়ে এবং তারপরে তিনি সেটা অনুমতি দেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের এবং অজ্ঞতা, আজ পর্যন্ত যে সমস্ত অন্য মন্দিরগুলো হয়েছে তার ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় ঠাকুরবাড়ির অনুমতি এবং তাদের নির্দেশিত কারো হাত দিয়েই ভিত্তিপ্রস্তরটা স্থাপন হয়। কিন্তু আমাদের তৎকালীন সময় যারা ছিলেন তারা তার ধার ধারেননি। তারা 98 সালে এই মন্দির করা শুরু হয় এবং ভিত্তিপ্রস্তর স্থাপনে উদ্যোগী ছিলেন, মানে স্থাপন করেছেন শ্রদ্ধেয় প্রফুল্লদা এবং যামিনী রঞ্জন রায়দা, যেটা সচরাচর হয় না। যাই হোক, যামিনীদা 50,000 টাকা দিয়েছিলেন। তারপরে আমাদের অনেকেই এক একটি পিলার, এই যে এই পিলারগুলো, এক একটি পিলারের দাম এক একজনা দিয়ে এটা 98 সালে 15ই আগস্ট সম্ভবত এই একতলাটা ঢালাই হয়। তারপরে সেইভাবে পড়ে আছে, কিছু করা হয়নি। 2003 সালে দেবগ্রাম মন্দির উদ্বোধন করার সময় পূজ্যপাদ দাদা দেবগ্রামে আসেন। সেই সময় তিনি বললেন, আমি বেথুয়াডহরিতে যাব, তোমরা সবাই ঠিক থাকো। তার কারণ, তার আগে একবার পূজ্যপাদ দাদা এই মন্দিরে আসার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু মন্দিরের গেটের চাবি যার কাছে ছিল তিনি সেই সময় উপস্থিত ছিলেন না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তিনি চলে গেছেন। সেই স্মৃতি তাদের স্মৃতিতে, মানে সেই দিনের ঘটনা তাদের স্মৃতিতে ছিল। তাই তারা বারে বারে বললেন যে এবারে যাতে একই ঘটনার পুনরাবৃত্তি না হয়। যাই হোক, 2003 সালের 18ই জানুয়ারি পূজ্যপাদ দাদা দেবগ্রাম শ্রীমন্দিরের উদ্বোধন করে এখানে এসেছিলেন। তখন এই একতলাটা হয়েছে। তাহলে কীভাবে বসানো হবে? বসানোর জন্য এই পাশে ওনাকে বসে একটা শামিয়ানা টাঙিয়ে করা হলো। তখন বাবাইদা ছিল। দাদা বললেন যে শুধু এই করে তো হবে না, যা জায়গা আছে এখানে অনায়াসে ঋত্বিক সম্মেলন করা যায়, কিন্তু তার সাথে মন্দিরটা করতে হবে। তখন আসামের ইঞ্জিনিয়ার রতিনদা ছিল। রতিনদাকে বললেন, রতিন তুমি একটা স্কেচ করে দাও, করে যাতে এই সব স্ট্রাকচার ঠিক রেখেই করতে হবে, কোনো কিছু ভাঙাচোরা করা যাবে না। তিনি স্কেচ করে দিলেন, তার সাথে জুড়ে দিলেন আমাদের কৃষ্ণনগরের প্রণয় কৃষ্ণ সাহাদাকে, কৃষ্ণনগরের ইঞ্জিনিয়ার প্রণব কৃষ্ণ সাহা, প্রণব কৃষ্ণ সাহাদাকে জুড়ে দিয়েছেন। প্রণব দাস সমেত এই কাজ শুরু হয়। তার ঘটনা আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। প্রথম দিকে খুব উৎসাহের সাথে কাজ শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীতে ক্রমশই ঝিমিয়ে যাচ্ছিল। তখন শ্রদ্ধেয় জয়দা গিয়ে পূজ্যপাদ দাদার কাছে গিয়ে নিবেদন করলেন যে দাদা, আর তো পারছি না, অর্থাভাবে কাজ বন্ধ হয়ে যাচ্ছে। তিনি তখন আজকের যে আচার্যদেব, তখন যিনি ছিলেন আমাদের পূজনীয় বাবাই দাদা, তাকে পাঠালেন অক্টোবর মাসে। পাঠিয়ে তিনি বললেন যে আজকে যারা অর্ঘ্য দেবে আমি হাতে হাতে গ্রহণ করব। 1,52,000 টাকা স্পট কালেকশন হলো। পাঁচজন ঋত্বিক দাদাকে বললেন আপনারা 1 লাখ টাকা করে দেবেন।
সেই করে পরবর্তীতে কাজ শুরু হয়। শুরু হয়ে 2007 সালে মোটামুটি একটা জায়গায় এসে পৌঁছায়। জানুয়ারি মাসের শেষের দিকে উদ্বোধন হওয়ার কথা। ইতিমধ্যে পূজ্যপাদ দাদা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লেন। কান্নাকাটি পড়ে গেল আমাদের এখানে যে উৎসব হয়তো হবে না, কি হবে কি হবে। তিনি সুস্থ হলেন, সুস্থ হয়ে বললেন আমি যাব। সেই হিসাবে 2007 সালের 3রা মার্চ মায়াপুর উদ্বোধন হলো। সেখান থেকে উদ্বোধন করে তিনি আমাদের বেথুয়াডহরিতে আসেন। রাত্রেই এখানে রাত্রিবাস করেন। পরের দিন ভোরে 4 ফেব্রুয়ারি উদ্বোধন হয়। সেই থেকেই চলছে। এবং নিত্য বছরে বিভিন্ন জায়গা থেকে অর্ঘ্য সংগ্রহের জন্য তিনি সবাইকে বলতেন যে বেথুয়াডহরি মন্দির হচ্ছে একটা পুণ্য পীঠস্থান, তার কারণ এই মন্দিরের জন্য প্রথম অর্ঘ্য দিয়েছেন আমার বাবা। অতএব আপনারা যারা এই মন্দিরে অর্ঘ্য দেবেন তারা প্রত্যেকেই পূর্ণতা লাভ করবেন। সেই হিসাবে এই কাজ চলতে থাকে। আজ তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু তার কর্মধারা আজও বর্তমান এবং তিনি নিজের জীবনে বিভিন্ন জায়গায় যেভাবে কর্ম করেছেন সেগুলো যদি আমরা স্মরণ করি তাহলে আমরা তার কর্মকাণ্ড সম্বন্ধে অনেকটাই উপলব্ধি করতে পারব। সর্বপ্রথম ভারতবর্ষের মন্দির আসামের গুয়াহাটি, সেই গুয়াহাটি মন্দির পাহাড় কেটে সেই মন্দির নির্মাণের দায়িত্ব এই পূজ্যপাদ দাদা নিয়েছিলেন। নিজে হাতে ট্রাক্টর চালিয়েছেন, ট্রাক্টর চালিয়ে মাটি বোঝাই করে এনে ভর্তি করেছেন। দিনের পর দিন ওই কষ্টসাধ্য পরিস্থিতির মধ্যে থেকে সেই মন্দির তিনি নির্মাণ করেন। কারণ তিনি ছিলেন প্রচণ্ড জেদি, যেই কাজে হাত দেবেন সেই কাজ করবেন। যার জন্যই তিনি শ্রী শ্রী ঠাকুরের শতবর্ষে একটা কবিতা লিখেছিলেন। সেই কবিতার শেষ প্রান্তে তিনি লিখেছিলেন, দ্রোহ লোভের বাঁধন ছেড়ে ইষ্টতপে ঝাঁপিয়ে পড়, নইলে গতি কুম্ভী পাকে শেষের সেদিন ভয়ঙ্কর। আর আজকে স্বপন ভাই আমাদের যে গানটা করলো সবই ইষ্টকেন্দ্রিক। ইষ্টকে নিয়ে চললে মানুষের কি হয় তার প্রকৃষ্ট উদাহরণ পূজ্যপাদ দাদা, এবং সেই রেতধারা আজ সমানে চলছে। তিনি ছিলেন তৃতীয় পুরুষ, বর্তমান আচার্যদেব চতুর্থ পুরুষ, তার সাথে সাথে পঞ্চপুরুষ পূজনীয় অবিন দাদা। সেই পঞ্চপুরুষেরও আমরা গতিবিধি লক্ষ্য করতে পারছি। অতএব সৎসঙ্গ আন্দোলন এগিয়ে চলছে, চলবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। শুধুমাত্র আমরা যদি সেই স্রোতের সাথে তাল মিলিয়ে নিজেরা যদি নিজেদেরকে তৈরি করতে পারি, তবেই আমরা তার অংশীদার হতে পারবো, নচেত নয়। জয়গুরু, আপনারা সবাই ভালো থাকুন।